আজ এক ভাইয়ের অসহায়ত্ব আপনাদের উদ্দেশ্যে তুলে ধরতে ঠিক এই মুহূর্তে বাস্তব উপস্থাপনে আমি রাজীব যে বিষয়টি আপনাদের উদ্দেশ্যে বলতে চাইছি, একজন ভাই অসহায় হিসাবে তিনি উল্লেখ করছেন। ওনার যেটা অভিযোগ সেটা হচ্ছে, উনি আজ থেকে প্রায় 10 বছর আগে এক খণ্ড জমি ক্রয় করেছিলেন। উনি ওনার পৈতৃক যাবতীয় সম্পত্তি বিক্রয় করে তার পরবর্তীতে সেই টাকা দিয়ে 6 বিঘা বা তার চেয়ে বেশি, সামান্য একটু বেশি তার বক্তব্য রয়েছে, আমরা সেই বক্তব্য আপনাদের উদ্দেশ্যে তুলে দেব। তিনি উল্লেখ করছেন তিনি জমি ক্রয় করেছিলেন, পরবর্তী সময়ে তিনি সেই জমি ভোগ করেও আসছেন দীর্ঘ বছর থেকে। আর সেই জমির বর্তমান সময়ে সেই জমিটির একটু ভ্যালু বৃদ্ধি হয়েছে, আর সেই ভ্যালু বৃদ্ধিতে যারা জমিটি বিক্রি করেছিলেন তারা চাইছেন যে পূর্বে তিনি যে দামে জমিটি ক্রয় করেছিলেন, এমনটা অভিযোগ তার। তিনি উল্লেখ করছেন যে সে দামে তাকে পুনরায় জমিটি ফেরত দেওয়ার জন্য। এখানে তিনি কি বলতে চাইছেন, তার যে অসহায়ত্ব, সেটা আমরা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরছি।
আসসালামু আলাইকুম। আমার আসামর সকল দেশবাসী, হিন্দু ভাইদের নমস্কার। আমি বিগত 10 বছর আগে একটা জমি কিনেছিলাম। তো কেনার পরে থাকি এখন পর্যন্ত আমি জমিটা ভোগ করিয়া আইয়ার। তো ভোগ করিয়া আওয়ার সত্ত্বে এখন বর্তমানে যে আমারে যে জমিটা বেচিছিলাম, আমি কিনেছিলাম যার কাছ থেকে, তারা আমার লগে খুব নির্যাতন করতরা। তো নির্যাতন করতরা ওই হিসাবে আর কি, যে তারা মাফিয়া যেরকম আর কি, ওরকম এক নির্যাতন করতরা। আমার জমি কেনার পরে এখন জমির ভ্যালু বাড়িছে, ওই ভ্যালুটা মনে করো আমার হইতো, তারা ভ্যালু বাড়িছে করিয়া আমার গেছে টেকা চার, তারা টেকা দিতাম, অথবা আমার জায়গা জবরদস্তি দখল করের, জায়গা আইল কাটের, এরকম সমস্যা করের। তো সমস্যা করার গতিকে আমি পুলিশের কাছে গেছি, প্রশাসনের কাছে গেছি। যাওয়ার পরে তারা আমারে সরজমিনো আইছে, এফআইআর করছি, আইছে। আওয়ার পরে দেখছে, দেখিয়া আমারে কইছে, "কাজ করো, জমির ব্যাপারে আমরা কিছু বেশি জানি না, তুমি যাও সার্কেল, সার্কেল থেকে গিয়া তুমি ডিমার্কেশন করো।" আমি গিয়া ডিমার্কেশন করছি। ডিমার্কেশন করিয়া ডিমার্কেশন অর্ডার আইছে। অর্ডার আওয়ার পরে এলা স্টাফ আইছেন, পুলিশ আইছেন। আওয়ার পরে জমিটা মাপজোক মেজারমেন্ট করি লইছেন। মেজারমেন্ট করার সত্ত্বে লাস্ট মোড়ে সীমানা খুঁটি গাড়িটা, তখন গিয়া তারা লাঠি সোটা লইয়া বাইর হয়ে গেছেন গিয়া, দা কুড়াল এইসব লইয়া পুলিশের দিকে বাইর হয়ে গেছেন গিয়া। পুলিশের দিকে বাইর হওয়ার পরে পুলিশে এলা স্টাফরে নিয়া ধলাইত লইয়া গেছে গিয়া police station, report করতে কইয়া। কইয়া গিয়া তারপরে রিপোর্ট করলো কি না এটাও জানি না। অপেক্ষা করতে করতে সন্ধ্যা হয়ে গেছে, এলা স্টাফ রিটার্ন গেছেন গিয়া।
তো এটা হইল গিয়া জানুয়ারি 2024-র লাস্ট ডিসেম্বরের কথা আর কি, ডিসেম্বরের জানুয়ারি ফেব্রুয়ারি এরকম সময়কার কথা। গেছেন গিয়া, আমি আর কিছু ইনতে পাইছি না, না পাইয়া আমি সাইলেন্ট রইছি। রইয়া মাঝে 3-4 মাস গেছে। এখন খেতর সিজন, আমি প্রত্যেক বছর খেত করিয়া আইয়ার, খেত করিয়া আইয়ার, খেত করি ধান কাটি মাড়াজাড়ি দেই, সব কিছু আমার এখানে বসত বাড়ি সব কিছু আমার ঠিক আছে। তারা ওখন গাড়ি আলুচুয়ার গাড়ি যেটা আছে মালিক যে তারে নিষেধ দিছেন যে তুমি গাড়ি তারা জমিনের গাড়ি লিয়ে লামিও না, যদি লাম্বায় তাহলে তোমার গাড়ি আগুন লাগাই পেট্রোল লাগাই জ্বালাই দিমু, না হইলে ভাঙ্গিয়া বা রুঙ্গিয়া ফালাই দিমু, অথবা তোমারে মারধর করমু, ডন এটা খুব মারধর করবা, তুমি এখানে যাইও না। আমার ছোট ভাই দ্বারা আসলো, এই কথা কানাইন শুনছে। তো শোনার পরে ড্রাইভারে আমার কইছে এরকম আর কি, হওয়ার পরে আমি কইছি আচ্ছা ঠিক আছে। তো আমি আমার মহল্লাত আমি বিচার দিছি। বিচার দেওয়ার পরে মহল্লাবাসী তারা গেছে, গেছইন, গেলে পরে তারা দাবি করছেন যে তারা টাকা দিলেই বা 10 লাখ আমি জায়গা ছাড়িয়ে দিতাম গিয়া, না হইলে তারার গেছে আবার আমি তারার কাছ থেকে কিনতাম, এইরকম মানে সমস্যা করতাম। আমার ডকুমেন্ট আছে, আর ডকুমেন্ট দেখিয়া আপনারা অথবা আমি মামার কাছে অনুরোধ করি আর হিমন্ত বিশ্ব শর্মা মামার কাছে যে আমার ন্যায়টা লাগে। ন্যায়ের কারণে আমি বহুত জায়গাত গেছি, পঞ্চায়েতের কাছে গেছি, পঞ্চায়েতের কাছে গেলে পরে তা পঞ্চায়েতে ডাকিছেন তারারে, তারা আইসইন না, সমাজের বিচার মানইন না, আইন প্রশাসন মানইন না, তারা এরকম মানে মাফিয়াগিরি খতরা যে তারা হওয়ার মতো কোনো শেষ নাই আর কি। কোনো মানুষে মানে আমার দিকে দেখলে আর কি খুব ইয়ে করে। আর আমি বড় অসহায় মানুষ, আমি যে তারার লগে ঝগড়াবাতি করতাম এরকম মানুষ নাই আমি, অথবা কোনো কিছু করতাম। আইন মতে আমার অর্ডার আয়, সব কিছু আয়, সব কিছু ঠিক আছে, কিন্তু তারা এটা মানে না। তারা কয় তারা কিছু তারা খায় খারবার করে, দুই নম্বরে খায় খারবার করে করিয়া পয়সা করে বানাইছে, বানাইয়া এখন কয় তারা পুলিশ প্রশাসন এটা আমার ফেকেটো, আমরা ফেকেটো থাকুন, এটা এটা কিচ্ছু নাই, যা খানো যাইতে, এরকম মানে ব্যবহার করে। মারধর করতো, খাটিতো বাটিতো, আমার বস্তাত ভরিয়া ফালাই দিবা, খাটিয়া বাটিয়া মারিয়া একবার বা করে খাদাই দিবা, খাদাইয়া জমিন দখল করবা, ওইরকম মানে অত্যাচার করে। তো আমি এইটাও চাই আর মামার কাছে যে মামার রাজত্ব আওয়ার পরে যেন মামা একটা কথা কইছেন ভূ মাফিয়া সম্পর্কে, যে ভূ মাফিয়া যে এই আমরা আসামত থাকি ভূ মাফিয়া মানে নির্য করা, তো এইরকম আমার কথা কইছেন, কোয়ার পরে কিন্তু এখন যেন আমি ওই ভূ মাফিয়ার অত্যাচারে আমি ভুগিয়ার, খুব কষ্ট করিয়ার। এখন আমি মামার কাছে অনুরোধ করিয়ার যেন আমার ডকুমেন্ট দেখিয়া আমার জমিটা আমারে ইয়ে করে দেখুয়া। আর তারা আমারে খুব অত্যাচার খতরা, এটাও কইয়ার যেন আমার জিম্মাদারি এখন বর্তমানে আমি খুব অসহায় হইয়াম সোশ্যাল মিডিয়াতে আইছি, যেন আমার কোনো সাহারা নাই। এখন আমারে রাইত হোক দিন হোক তারা খাটিতা বাটিতা এরকম সমস্যা খতরা। তারার মাফিয়া গ্যাং একটা আছে, ও গ্যাং পুরা মিলিয়া আমার লগে অত্যাচার খতরা। এখন বর্তমানে আমি সোশ্যাল মিডিয়াতে আইছি আর আমি একটা এফআইআরও দিমু আমার পুলিশ স্টেশনও, যাতে আমার কিচ্ছু হইলে আর আমার কোনো অ্যাক্সিডেন্টও যদি হয়, আমারে যদি মার্ডারও করেন, আমার কিচ্ছু করেন, তাহলে এর দায়ী আমি লিস্ট দিয়া দিমু কতজন আসেন নিনো, ও তারা লিস্ট দিয়া দিমু, এর দায়ী কিন্তু তারা হইবা।